আসসালামু আলাইকুম, vet official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Neotrax Vet সিরাপ সম্পর্কে। এটা একটি একমি কোম্পানি সিরাপ। উপাদান প্রতি মিলিতে রয়েছে লিভামিসল হাইড্রোক্লোরাইড BP 10 milligram. নির্দেশনা: গবাদি পশুর পাকস্থলী, অন্ত্র, ফুসফুস ও চোখের কৃমির বিরুদ্ধে কার্যকর। মাত্রা বা প্রয়োগবিধি 1 মিলি পার কেজি দৈহিক ওজনের জন্য খাওয়াতে হবে। এর কোনো বিরল পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু বৃক্ক ও জ্যোতিষের জটিলতাভুক্ত গবাদি প্রাণীতে না খাওয়ানোই উচিত। এটি একটি আদর্শ মানের কৃমিনাশক সিরাপ যা গবাদি পশু, গরু ও ছাগলকে খাওয়ানো যায়। প্রত্যাহারকাল মাংস 28 দিন এবং দুধ একদিন।